মৃৎশিল্পীদের হাতে অর্থ সাহায্য পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জীর। প্রসঙ্গত উল্লেখ্য, দিন তিনেক আগে বহরমপুর শহরের গোরাবাজার গান্ধী কলোনি কুমোরটুলি এলাকার শিল্পীদের তৈরি করা সরস্বতী ঠাকুর রাতের অন্ধকারে ভেঙে গুঁড়িয়ে দেয় একদল দুষ্কৃতী। ক্ষতিগ্রস্ত হয় 20 থেকে 25টি সরস্বতী প্রতিমা। ক্ষতির সম্মুখীন হয় 5 শিল্পী। এই প্রতিমা শিল্পীদের হাতে বহরমপুর পৌরসভার উদ্যোগে পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জীর তত্ত্বাবধানে প্রায় 1 লক্ষ টাকা ক্ষতির 50% টাকা তুলে দিল মৃৎশিল্পীদের হাতে এবং বাকি টাকা সরস্বতী পুজোর পরের দিন দেওয়া হবে বলে জানিয়েছেন পৌরপিতা।
জিনিস হচ্ছে আপনাদেরকে জানাই, এটা আমার পাশে দাঁড়ানোর না, এই ভাইরা, এই শিল্পীরা বহরমপুর সহ বিভিন্ন জায়গায়, গোটা জেলায়, জেলার বাইরে অজস্র ঠাকুর প্রতিমা তৈরি করে সেইখানে যেখানে আমাদের হিন্দু ধর্মের মানুষজন আছে, যারা পুজো করে, মূর্তি প্রতিমা করে, তাদেরকে এরা সেই যোগানটা দেয়। কারণ ঠাকুর ছাড়া কোনো জায়গায় প্রাণ প্রতিষ্ঠা হয় না, পুরোহিত প্রাণ প্রতিষ্ঠা করতে পারে না এবং প্রাণ প্রতিষ্ঠা ছাড়া কোনো পুজো সম্পন্ন হয় না। ঠিক সেরকমভাবে সারা বছর এরা নানাবিধ কাজ করে, বিভিন্ন রকম স্কাল্পচার তৈরি করে, আরও কিছু মনোরঞ্জন তৈরি করে। এখানে কিন্তু এটা বলতে পারবে না যে এরা শুধু মূর্তি পুজোর ওপরই এদের জীবিকা নির্বাহ করে। এরা কলসি থেকে আরম্ভ করে বিভিন্ন রকম স্কাল্পচার তৈরি করে, যেটা হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই ব্যবহার করে, এরা সেই শিল্পীরা যারা আছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, যে ঘটনাটা এখানে ঘটেছে সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। ইতিমধ্যে আপনাদের জেনে রাখা দরকার যে দুজন দুষ্কৃতী এখানে রাত্রি 1টার সময় এসে যে তাণ্ডব চালিয়েছে, এবং তারা শুধু ঠাকুরকে লক্ষ্য করে ভাঙচুর করেনি, গোটা এলাকায় আপনার বাড়ি ঘর থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় টেবিল টেবিল যেগুলো ছিল, বিভিন্ন স্কাল্পচার ছিল, সেগুলোকেও ভাঙচুর করেছে, লাইটের বিভিন্ন রকম পোল টোলগুলো পুঁতে দিয়েছে, ভেঙে দিয়েছে, এত নানাবিধ এরকম দুষ্কৃতিমূলক কাজকর্ম করেছে। ইতিমধ্যে পুলিশ 2 ঘন্টার মধ্যে, আপনাদের জেনে রাখা দরকার, তাদেরকে অ্যারেস্ট করেছে এবং কোর্ট কাস্টাডির পর তারা রিমান্ডে নিয়েছে এবং তাদেরকে কড়া যাতে ব্যবস্থা নেওয়া হয়, এরকম যেন তারা ঘটনা পুনরাবৃত্তি না ঘটে সে ব্যবস্থা করছে। এখন ঘটনাচক্রে এদের যে বায়না নেওয়া ছিল, প্রায় আমি দেখলাম টোটাল 1,05,000 টাকা মূল্যের ঠাকুর বায়না নেওয়া ছিল, যেগুলো কিছু ফ্লোটিং বিক্রি করতো, কিছু অ্যাডভান্স নেওয়া ছিল, সব নিয়ে এদের বায়না নেওয়া ছিল প্রায় 18 থেকে 20 হাজার টাকা। কিন্তু ঠাকুরগুলো যদি বিক্রি করতে পারতো, এই চারজনের যে ঠাকুর, সেই ঠাকুরের ধরুন সংখ্যাটা নাই নাই করে আপনার 50-এর কাছাকাছি, ঠাকুরগুলো প্রায়, সরস্বতী ঠাকুর প্রায় 1,05,000 টাকায় বিক্রি হতো। এই মর্মে দাঁড়িয়ে এই চারজন যারা আছে, সুভাষ ধরুন আমাদের লোক, আমাদের তৃণমূল কংগ্রেস করে, বাকি তিনজন কিন্তু তাদের কি রং আমরা দেখতে যাইনি, এ বিজেপি করে না কংগ্রেস করে দেখতে যাইনি, বাদ বাকি দুজন বিজেপি করে না কংগ্রেস করে দেখতে যাইনি, তারা কোন দলকে দেখতে যায়নি। কিন্তু আমার মনে হয়েছে যে আমাদের কিছু করার আছে। মূলত এই ওয়ার্ডের ওয়ার্ড সভাপতি বিপ্লব, উপপ্রধান আমাদের কাত্তু খাটুই আমাদের এখানকার যে দেখভাল করে, এদের উদ্যোগে আমরা জানতে পারি, আমি তাদেরকে ফোন করি যে কী অবস্থাগুলো আছে। সেই অবস্থার পরিপ্রেক্ষিতে আমরা এদেরকে নিয়ে বসেছি যে এখানে কোনো রাজনীতি নয়, যে ঘটনা ঘটেছে তার জন্য দোষী ব্যক্তির একবারে কঠোরতম শাস্তি হওয়া উচিত, সেটা পুলিশ অলরেডি তার মতো করে চেষ্টা করছে, আইনে আদালতের মধ্যে দিয়ে তার শাস্তি হবে। অন্যদিকে এই ব্যক্তিগুলো, এই গরিব মানুষগুলো যে ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষয়ক্ষতিটা পূরণ করবে মমতা ব্যানার্জি নেতৃত্বাধীন যে সরকার আছে, পৌরসভায় একটা সরকার, সেই সরকার এই সাপোর্টটা দেবে, সবাইকে দেয়, এখানেও দেবে। সেই জন্য 1,05,000 টাকা যে আপনার ক্ষয়ক্ষতি হয়েছে পুরোটাই দেবে। এখন 52,500 টাকা এই চারজন পাঁচজনকে আমরা দিয়ে গেলাম, তারা তাদের যে রেশিও আছে সেই অনুযায়ী তারা ভাগ করে নেবে, কড়ি 10,000, কড়ি 12,000, 15,000, বাকি টাকাটা সরস্বতী পুজোর দিন আগের দিন দিয়ে দেবে। তাহলে এরা যে ক্ষতির মুখে পড়েছিল সেই ক্ষতিটা এরা বহন করবে না, অ্যাডভান্স যাদের কাছ থেকে নিয়ে তাদেরকে ফেরত দিতে সক্ষম হবে যদি ঠাকুর দিতে না পারে। আর যে কটা এদের পক্ষে সম্ভব হচ্ছে সে কটা আপনার ঠাকুর যাদের কাছ থেকে এরা অ্যাডভান্স তাদের কাছ থেকে প্রদান করতে এরা সক্ষম হবে।
ক্ষতিগ্রস্ত শিল্পীরা হাতে টাকা পেয়ে খুশি প্রকাশ করেছেন, ধন্যবাদ জ্ঞাপন করেছেন বর্তমান সরকার ও পৌরপিতাকে।
আমাদেরকে লকডাউন থেকে আমাদেরকে দেখছে, লকডাউন থেকে দেখছে এবং আমাদেরকে যথেষ্ট দেখে যায়, আমাদেরকে দেখে যায়। আমাদের যে ঠাকুরটা যে ভেঙেছে, ইয়ে হয়েছে, শুনেছে, শুনে উনি এসে আমাদের সাথে সাহায্য করে যাচ্ছে।
এর আগে তো বিজেপি এসেছিল বলছেন।
যতটুকু ক্ষতি হ্যাঁ, এসেছিলো, এরকম সাহায্য আমাদেরকে করেননি। একমাত্র বলছি তো, সব সময় দাদা থাকেন আমাদের সাথে, বিপ্লব ভাই থাকে।
Bureau report, ITV network.